হঠাৎ করে খেয়াল করলাম যে বাংলাদেশের মিডিয়াগুলা এতদিন ভারত এবং নরেন্দ্র মোদী সম্পর্কে খুব নেতিবাচক খবর প্রচার করতো, এটাই কিন্তু আমরা অভ্যস্ত। বাংলাদেশের মিডিয়াতে কদাচিৎ ভারতের কোনো ভালো খবর টবর দিত। আমরা সাধারণত ভারত সম্পর্কে নেতিবাচক খবর শুনতেই অভ্যস্ত, দেখতে অভ্যস্ত। কিন্তু হঠাৎ করে এই বাংলাদেশের মিডিয়ার কি হলো কে জানে, ভীমরতি ধরল কি না। তা যদি না হয়, এই গত এক দুই দিন ধরে দেখা যাচ্ছে যে ভারত সম্পর্কে খুব উচ্ছ্বসিত খবর টবর দিচ্ছে। যেমন এই যে বাংলাদেশের একাত্তর টেলিভিশন মনে হয়, তো তারা খবর দিয়েছে কি, মোদি এমন করবেন কল্পনাও করেননি ট্রাম্প। অথচ ঘটনা এরকম, মানে অতীতে যদি খবর দেখতাম, অতীতে কি দুই তিন দিন আগেও তো তাই দেখছি, বা দুই চার দিন আগেও এই সমস্ত মিডিয়াতে বলছে এইবার ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক, এর ধাক্কায় ভারতের অর্থনীতি একেবারে ধসে পড়বে, ভারতের লোকজন সব ভিখারি হয়ে যাবে। এবং পাকিস্তানে যেমন ওই যে তাদের আটাশ শতাংশ লোকজন নাকি ভিখারি, প্রফেশনাল ভিখারি, তারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে টেশে যায়। তো ডোনাল্ড ট্রাম্পের এই যে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফের ধাক্কায় বাংলাদেশেও কলকারখানা, ওই বাংলাদেশ বলছি ভারতে সব কলকারখানা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে এবং এর ফলে এদেরও আঠাশ পার্সেন্ট না হোক বিশ পার্সেন্ট তো হবেই ভিখারি। আর একশো পঁয়তাল্লিশ কোটি লোকের মধ্যে বিশ পার্সেন্ট মানে কি আটাশ কোটি, মিনিমাম আটাশ কোটি নাকি ভিখারি হবে, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করবে। এখন ওই পাকিস্তানের ভিখারি যারা, তারা তো মমিন মুসলমান, অর্থাৎ তারা তো ওই মধ্যপ্রাচ্যে যাইতে পারে, মক্কা মদিনা এই সমস্ত জায়গায় যাইতে পারে। সুতরাং যারা হজ করে ওমরা করে তারা তো এই সমস্ত ভিখারিদেরকে ভিক্ষাও দেয়। বাট ভারতের যদি আঠাশ কোটি লোক ভিখারি হয় হতো, এরা কোথায় ভিক্ষা করতে যেত? এটা তো একটা মানে প্রশ্ন, তাই না? তো যাকগে, আসল কথায় আসি। এখন এই ধরনের খবর না দিয়ে, মানে ভারত ভিখারি হয়ে যাবে এই খবর না দিয়ে এখন দেখি মোদির ব্যাপারে কিছুটা প্রশংসাসূচক বক্তব্য। মোদি এমন করবেন কল্পনাও করেননি ট্রাম্প, এইটা নেতিবাচক অর্থে না, অর্থাৎ মোদি এমন কাজ করছে যেটা অনেকটা ডোনাল্ড ট্রাম্পকে একেবারে আকাশ থেকে মাটিতে নামিয়ে আনছে। তো এটা তো ইনডিরেক্টলি নরেন্দ্র মোদীকে একটু হাইলাইটই করলো নাকি, অন্তত আমার জ্ঞানে তো সেটাই মনে হচ্ছে।
এখন এই কথা যে বললো, এটার মাহাত্ম্যটা কি? মাহাত্ম্যটা তো সবাই জানে যে নরেন্দ্র মোদীর ভারতের ওপরে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ বসিয়েছিল ডোনাল্ড ট্রাম্প, এবং ভাবছিল যে ভারত সুরসুর করে আমেরিকাতে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের পায়ের কাছে বসে বলবে যে বস, আপনি আমাদের প্রভু, আমরা আপনার অধীনস্থ দাসানুদাস অথবা উপনিবেশ, আপনারা যা বলবেন আমরা সেইটাই করব। যেমন বাংলাদেশ করছে, পাকিস্তান করছে, আরও অন্যান্য অনেক দেশ করছে, এমন না যে করে নাই। কিন্তু ভারত তো ভিন্ন ধাঁচের একটা দেশ, এবং তাদের যে রাজনীতিবিদ এবং তাদের যে আমলা, তারা তো একটু ভিন্ন ধাঁচের, স্বাধীন চেতা। অতএব এত সহজে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের ওখানে যে কদমবুসি করবে, তারপর মাথা নিচু করে তার তার যে হুকুম এটা মেনে নিবে, এটা তো হতেই পারে না। এবং এটার একটা ঐতিহাসিক কারণ আছে। ঐতিহাসিক কারণটা আমি অন্য একটা ভিডিওতেও বলছিলাম। ঐতিহাসিক কারণটা হচ্ছে কি যে ভারতের লোকজন কিন্তু সাম্প্রতিক কয়েক দশকে মোটামুটি তারা কিন্তু জেগে উঠছে। জেগে উঠছে কেন? তার কারণ হচ্ছে যে সত্য কথা বলতে কি, এই ভারতের অতীত কোনো গৌরবময় ইতিহাস নাই। তাদের অতীত গৌরবময় সভ্যতা ছিল, কালচার ছিল, সব কিছু ছিল, কিন্তু এদের কোনো বীরত্বের ইতিহাস নাই। বীরত্বের ইতিহাস বলতে যেমন পৃথিবীর প্রত্যেকটা জাতিগোষ্ঠীর একটা বীরত্বের ইতিহাস আছে। যেমন রোমানরা একের পর এক দেশ দখল করে রোমান সাম্রাজ্য তৈরি করছিল। তারপরে গ্রিকরা, যেমন ওই যে আলেকজান্ডার the great, say Macedonia থেকে সুদূর একের পর এক দেশ জয় করতে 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 একেবারে সিন্ধু নদী তীর পর্যন্ত চলে আসলো। যে কারণে গ্রিকরা কিন্তু এই আলেকজান্ডার দি গ্রেটকে নিয়ে কিন্তু অনেক ইয়ে করে, মানে গর্ব করে, অহংকার করে যে তাদের পূর্বপুরুষরা বা তাদের ইতিহাসে এদের ধরনের গৌরবময় ইতিহাস আছে, তাই না? যেমন পার্সিয়ানরা, পার্সিয়ানরাও কিন্তু অহংকার করে, অন্তত অহংকার করার মতো তাদের ক্যারেক্টার আছে। যেমন সাইরাস দি গ্রেট, সেও কিন্তু একের পর এক বহু দেশ জয় করে পার্সিয়ান সাম্রাজ্য প্রতিষ্ঠা করছিলেন। তারপরে যদি আমরা মুসলমানদের ধরি, তো মুসলমানরা অর্থাৎ আরব বা পার্সিয়ান বা মোটামুটি আরব বা মুসলমান, তারা তো ওই ইসলামী সাম্রাজ্য মানে খিলাফত প্রতিষ্ঠা করছিল। যে কারণে বস্তুত মুসলমানরা কিন্তু এখনও স্বপ্ন দেখে সেই খলিফারা যেভাবে গোটা দুনিয়ার একটা বিরাট অংশ দখল করে সাম্রাজ্য বিস্তার করছিল, শৌর্য বীর্য প্রকাশ করছিল, তারা এখনও স্বপ্ন দেখে যে ওরকম আবারও হবে। তারপর যদি আপনি ইউরোপিয়ানদের দেখেন, মানে আধুনিক বিশ্বে ব্রিটিশরা এমন এক সময় ছিল সারা পৃথিবীর ব্রিটিশ সাম্রাজ্যে নাকি সূর্য অস্ত যেত না, এ ধরনের কথা তো আমরা শুনছি, রাইট? রাশিয়ারও কিন্তু ঐতিহ্য ছিল, তাদের পিট পিটার দি গ্রেট, সে একজন বিশাল বীর ছিল। ফরাসিরা কিন্তু তাদের ওই তাদের যে নেপোলিয়ান বোনাপার্ট, তাকে নিয়েও কিন্তু গর্ব করে। মজার ব্যাপার হচ্ছে এই জার্মানরাও কিন্তু তলে তলে হিটলারকে নিয়ে গর্ব করে, যতই যে হিটলারের দল ইয়ে হোক না কেন, ব্যান থাকুক, নিষেধাজ্ঞা থাকুক তার উপরে, বাট ভিতরে ভিতরে ওরা হিটলারকে নিয়ে গর্ব করে। কারণ হিটলার প্রায় পুরো ইউরোপ দখল করে ফেলছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এখন এই আমেরিকা, তারা তো গোটা পৃথিবীতে একটা নতুন সাম্রাজ্যবাদ সৃষ্টি করছে এবং ঠিক সেই কারণে আধুনিক সময়ে এসে এই আমেরিকানরাও মনে করে যে দুনিয়ার অধীশ্বর তারা, এবং সেই সূত্রে ডোনাল্ড ট্রাম্প কিন্তু সেটাই মনে করে এবং সে মনে করে সে যা বলবে সেটাই হবে। দেখেন এতগুলো দেশের কথা বললাম, হ্যাঁ, বাট খেয়াল করেন যে ভারতের এমন কোনো শৌর্য বীর্যের ইতিহাস নাই, তাদের এমন কোনো বীর নাই যারা নাকি একটা বিরাট সাম্রাজ্য তৈরি করছিল এবং আশেপাশের বিভিন্ন দেশ দখল টখল করে মহাবীরত্বের পরিচয় দিয়েছিল। ওদের ওই পৌরাণিক কাহিনীর রাম, অর্জুন এরা ছাড়া বাস্তব জীবনের কিন্তু ঐতিহাসিক কোনো ব্যক্তিত্ব নাই। অনেকেই বের এসে বলবে কি জানেন, ভারতের হিন্দুরা হলো শান্তিবাদী, তারা কাউকে আক্রমণ পছন্দ করে না। ঘটনা কি তাই নাকি? আসলে ভারতের হিন্দুরা সেই অতীতকালে জাত পাত ধর্ম নির্বিশেষে মানে এইসবের ভিত্তিতে এমনভাবে বিভক্ত ছিল যেটা আসলে তো ঐক্যবদ্ধই হতে পারতো না। তো ঐক্যবদ্ধ হতে না পারলে এরা কীভাবে আবার শৌর্য বীর্যের পরিচয় দিবে বলেন? এবং ঠিক সেই কারণে সেই প্রাচীনকাল থেকেই গোটা ভারত, আজকে যেমন একটা বড় ভারত, এটা তো আসলে ইংরেজদের অবদান, তাই না? ইংরেজরা এসে যদি এই অঞ্চল দখল না করতো তাহলে আজকে এই যে ভারত যে মানে যেটা আছে আর কি, এরকম একটা একক দেশ হতো, প্রশ্নই ওঠে না। কারণ অতীতে প্রাচীনকালে সর্বদাই ভারত ছিল বহু ছোট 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 রাজাদের দ্বারা খণ্ডে খণ্ডে বিভক্ত। এটাই ভারতীয় লোকজন নিশ্চয়ই এই ইতিহাস জানে। এবং আজকে যে একটা বিশাল ভারত তারা উপহার পেয়েছে, এটা কিন্তু আসলে ব্রিটিশদের কল্যাণে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। আমি যেটা যেটা বলছিলাম যে হিন্দুদের ধর্মীয় চেতনাটাই এরকম বা আদর্শটাই এরকম ছিল যে তারা কোনো ক্রমেই একত্রিত হতে পারতো না, ইউনাইটেড হতে পারতো না। তাদের কিন্তু কোনো ইয়ে ছিল না, শৌর্য বীর্যের ইতিহাস ছিল না, যেহেতু তারা একত্রিত হতো না। বাট মুসলমানদের, গ্রিকদের, রোমানদের, তাদের কিন্তু এই সমস্যাটা ছিল না। এই জন্যে তারা কিন্তু বীর জাতিতে পরিণত হয়েছিল। এমনকি পার্সিয়ান, অর্থাৎ যাদের ধর্ম ছিল কি জরস্ট্রিয়ান, তাই না, ওই যে সাইরাস দি গ্রেট, একমাত্র ব্যতিক্রম ছিল এই যে হিন্দুদের যে সনাতন ধর্ম। তারা ওই যে যতই বলুক যে শান্তি বিরাজ করে, কারো উপরে আক্রমণ করে না, এগুলো হলো ফালতু কথা। বাস্তব কথা হচ্ছে যে হিন্দুরা একত্রিত হতে পারে না তার ধর্মীয় যে জাতপাত, প্রথা, বর্ণ ইত্যাদির কারণে, এবং যে কারণেই তারা কোনোদিন ইউনাইটেড ফোর্স হিসাবে আত্মপ্রকাশ করতে পারে নাই। এখন যে জিনিসটা নিয়ে এত কথা, যে ডোনাল্ড ট্রাম্পের এই যে বক্তব্য, এবং যার প্রেক্ষিতে এই যে ভারত এখন দেখিয়ে দিচ্ছে, তাই না? এই ঘটনাটা কীভাবে ঘটছে জানেন? এই ঘটনাটা ঘটছে বস্তুত সেটাও ঘটিয়েছে কিন্তু মুসলমানরা। ভারতের চতুর্দিকে যখন মুসলমানরা মৌলবাদের ধাক্কায় চতুর্দিকে একেবারে উল্লম্ফন ঘটাচ্ছে, ঠিক তখনই ভারতের লোকজন বুঝতে পারে যে আত্মরক্ষার জন্য এখন তাদের হিন্দুত্ববাদী যে জাতীয়তাবাদী ধারা, এইটায় এইটায় ফিরে যাওয়া ছাড়া তাদের কিন্তু বেঁচে থাকার কোনো উপায় নেই। এবং কংগ্রেস যে ধরনের রীতিনীতি তারা চালু করছিল, এটা যে ভুল বা এটা যে খারাপ তা কিন্তু না। কংগ্রেসের যে রীতিনীতি, গণতান্ত্রিক ধারা, ধর্মনিরপেক্ষতা, উদারতা, এগুলো সম্ভব একমাত্র উন্নত দেশে, যেমন পশ্চিমা দেশগুলোতে এটা চলতে পারে। বাট ভারতের মতো এত জাতপাত, এত জাতিগত বিভক্ত এবং বৈচিত্র্যপূর্ণ দেশে এটা কিন্তু আসলে এত সহজে এটা প্রতিষ্ঠা করা সম্ভব না। কারণ এটা প্রতিষ্ঠিত হলে পরে এরা অভ্যন্তর থেকে ধ্বংস হয়ে যাবে। সেক্ষেত্রে মুসলমানদের সাথে এরা টিকবে না, কারণ মুসলমানরা তাদের ইসলামী আদর্শ দিয়ে হিন্দুদেরকে, যেহেতু জাতপাতে বিভক্ত হিন্দুরা, তারা কিন্তু ওই যে নিম্নবর্ণের হিন্দুরা খুব সহজেই মুসলমান হয়ে যাবে, আর উচ্চবর্ণের হিন্দুরা হয়ে যাবে আসলে আইসোলেটেড। এর ফলাফল ভারত ভেঙ্গে চুরে খান খান হয়ে যাবে এবং মুসলমানরা বস্তুত সেই আশায় কিন্তু বসেও থাকে। এবং মুসলমানরা খুব ভালো করেই জানে যে তাদের যে ইসলামী আদর্শ এবং দর্শন, এটা ভিতরে যতই মনে করেন যে অন্যরকম থাকুক, যেমন ওই যে জিহাদ, তারপরে নারীদের যে মনে করেন যে একেবারে নিম্ন শ্রেণীর গণ্য করা, তাই না, ইত্যাদি ইত্যাদি আছে ভিতরে, কিন্তু বাহ্যিক দিক দিয়ে দেখলে ইসলাম তো খুবই সুন্দর লাগে, তাই না? যে মসজিদে যখন নামাজ পড়ে সবাই এক কাতারে দাঁড়ায়, রাজা, প্রজা, দাস, তাই না, সবাই। বাট হিন্দুরা কিন্তু এই একবিংশ শতাব্দীর এই সময় এসেও কিছু কিছু জায়গায় হয়তো জাতপাতের প্রভাব কমছে ঠিকই, কিন্তু এখনও বিষয়টা তাদের সমাজে প্রকট। তো এই জন্যে হচ্ছে কি যে হিন্দু এই যে সমস্ত ধর্মের মধ্যে এই জাতপাতের বিষয় নয়, যেমন ইসলাম, বুদ্ধিজম বা খ্রিস্টিয়ানিটি, এদের এই ধর্মীয় দর্শনের ধাক্কায় হিন্দুদের, অন্তত নিম্নবর্ণের হিন্দুদের তো হিন্দু হিসেবে থাকার কোনো প্রশ্নই ওঠে না। তো এটা কিন্তু ভারতের ভারতের একটা ভয়ঙ্কর দুর্বলতা, ভারতের ভয়ঙ্কর দুর্বলতা। এবং এটাই বিস্ময়কর যে এই বর্তমানে বিজেপি এই ভয়ঙ্কর দুর্বলতাটাকে পাশ কাটিয়ে তারা কিন্তু ভারতের হিন্দুদেরকে নিয়ে একটা হিন্দু জাতীয়তাবাদী একটা অবস্থানে নিয়ে এসে এখন গোটা দেশটাকে মোটামুটিভাবে ঐক্যবদ্ধ করছে। কিন্তু এই ঐক্য বেশি দিন থাকবে না যদি না এই বিজেপি অথবা এদের যে মানে ধর্মতাত্ত্বিক লোকজন, তারা যদি ভারতের থেকে যদি জাতপাত প্রথার যদি বিলোপ না করে, তাহলে কিন্তু এই ঐক্য বেশি দিন থাকবে না। এবং সেক্ষেত্রেও ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে খান খান হয়ে যাওয়া অস্বাভাবিক কিছু না। আমি জানি না ভারতের হিন্দুর এটা বোঝে কি না, আমি আপনাদের ভবিষ্যৎবাণী করি, এখনও সময় আছে, আপনারা আপনাদের জাত পাত বর্ণ এগুলো নিয়ে ভিতরে ভিতরে যে মানুষে মানুষের যে ঘৃণা বিদ্বেষ আপনারা নিজেরাই তৈরি করছেন, করে আসেন। কিছু কিছু লোক হয়তো এগুলো মানে না, কিছু কিছু জায়গায় হয়তো এটার প্রভাব কম, বাট এখনও আমার কাছে মনে হয় যে সিংহভাগ মানুষের মধ্যে এই জিনিসটা আছে, এই কুসংস্কারটা আছে, বুঝছেন? এটা যদি এখনও আপনারা দূরীভূত না করেন, ভবিষ্যতে ওই চায়নার সাথে মিলিত হোক আর ওই রাশিয়ার সাথে মিলিত হোক আর ওই ডোনাল্ড ট্রাম্পের সাথে মিলিত হোক, আপনাদের দেশ কিন্তু একতাবদ্ধ থাকবে না, ভেঙে টুকরো টুকরো খান খান হয়ে যাবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। তো যাই হোক, যে প্রসঙ্গে আলাপটা বলছিলাম, তারপরেও মুসলমানদের অতিরিক্ত বাড়াবাড়ির কারণে হিন্দুরা একত্রিত হয়ে ওই জাতপাত প্রথা আপাতত শিখে তুলে দিয়ে বা সাইডে রেখে তারা একত্রিত হয়েছে। এবং যেহেতু এই ভারতের আবার শত শত বছরের দাসত্ব এবং উপনিবেশ উপনিবেশের শিকার, এখন যেহেতু স্বাধীন ভারত না, তো এই বিজেপির মাধ্যমে এরা কিন্তু সেই স্বাধীনতাটা উপভোগ করছে এবং এরা নতুন করে এদের মধ্যে একটা রেনেসা বা নবজাগরণের সৃষ্টি হয়েছে। এরা নিজেদের ক্ষমতা সম্পর্কে কিছুটা ওয়াকেফাল হচ্ছে এবং এদের সুযোগ্য নেতৃত্ব এদেরকে সেভাবেই রাখতে পারছে। এখন ভারত চাচ্ছে, অতীতে তাদের কোনো গৌরবোজ্জ্বল ইতিহাস যদি নাও থেকে থাকে, তাহলে এখন আধুনিক যুগে এসে তারা যেন একটা গৌরবোজ্জ্বল একটা ভারত তৈরি করতে পারে, যেটা নিয়ে নাকি ভবিষ্যতে ভারতের নাগরিকরা গর্ব অহংকার করবে। আসলে this is the first time Bharat কিন্তু এই জিনিসটা চিন্তা করছে, তাদের নেতারা এই জিনিসটা চিন্তা করছে। আর ঠিক সেই সময়ে, মানে অত্যন্ত ভুল সময়ে ডোনাল্ড ট্রাম্প সেই ভারতের ওপরে শুল্ক চাপিয়ে দিয়ে তাদের মাথা নত করতে চাইছে, অর্থাৎ টাইমিংটা ঠিক হয় নাই। ফলে ভারত তার উচ্চ মাথা উঁচু রেখেই এখানে যে চায়না এবং রাশিয়ার সাথে মোটামুটি একটা দরম হরম করে তারা কিন্তু ওই যে গর্বিত ভারত এরকমভাবে দাঁড়াতে চাচ্ছে। হয়তো বা কিছুকাল এটা থাকতে পারে, কিন্তু আমি এখনও আবারও ভবিষ্যৎবাণী করলাম, আপনারা যদি এখনও আইন করে রাষ্ট্রীয়ভাবে এই যে জাতপাত প্রথাকে যদি আপনারা অ্যাবলিশ না করেন, বিলোপ না করেন, আপনাদের এই স্বপ্ন সুখ বা এই যে আপাতত এই যে ভারতের যে উচ্চ শিরের যে ভাব, অনেকেই আপনারা দেখি গর্ব অহংকার করেন, এটা কিন্তু বেশি লাস্টিং করবে না, এটা কিন্তু আমি বলতে পারি, একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং দেখেন যে আপনাদের ধ্বংস করার জন্য আপনারা নিজেরাই যথেষ্ট, আপনাদের ভিতরে যে জিনিসটা আপনারা চালু রাখছেন না সেটাই কিন্তু যথেষ্ট, এখানে কিন্তু বহিঃশক্তির দরকার নেই। এবং অতীতে যখনই বহিঃশক্তি ভারতকে আক্রমণ করছে, ভারতকে দখল করছে, ভারতকে দাস বানিয়েছে, উপনিবেশ বানিয়েছে, ভারতের ভিতরকার লোকজনই কিন্তু তাদেরকে সাহায্য করছে। অনেক ক্ষেত্রে ভারতের ভিতরকার লোকজনই কিন্তু বাইরের শত্রুদেরকে ডেকে আনছে এবং বলছে যে আক্রমণ করো। বোঝা গেছে কেন এটা করছে, চিন্তা আপনাদের মনে হয় করার টাইম আসছে।
যদি এখনও সেইটা চিন্তা করে এই সমস্যাগুলো দূরীভূত করেন, ভবিষ্যৎ আপনাদের উজ্জ্বল। আর যদি সেটা না করেন তাহলে get ready to be separated into so many states. আমার ধারণা সেক্ষেত্রে ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে অন্তত পনেরো বিশটা দেশে পরিণত হবে। এটাই ছিল আমার বক্তব্য। ধন্যবাদ।